Good morning everyone, কেমন আছো সবাই? Welcome to new vlog. তো বন্ধুরা দেখো, একদম বারান্দার সামনে সিঁড়িতেই রৌদ্র দেখে চলে আসলাম রৌদ্র পোয়াতে। শীতকালে রৌদ্র পোয়াতে বেশ ভালোই লাগে। তো সকালের কাজকর্ম সেরে চায়ের জল আর ভাতের জলটা বসিয়ে আসলাম, আর এখন রৌদ্র পোয়াচ্ছি। আর দেখো আমাদের চুকাই গাছে চুকাই গোটা ধরেছে, এখনও রান্না বান্না করিনি, এগুলা পেরে অনেক ধরেছে চুকাই গোটা। তো শীতকালে রৌদ্র পোয়াতে বেশ ভালোই লাগে। কার কার পছন্দ শীতকালে রোদ পোয়ানো অবশ্যই কমেন্টে জানিও। তো চায়ের জল সিদ্ধ হচ্ছে, থাইরয়েডের ট্যাবলেটটা খেয়ে আসলাম, চা এখনো খাওয়া হয়নি। ভাবলাম একটু রৌদ্র দাঁড়িয়ে গায়ে রৌদ্রটা লাগিয়ে নিই, ভালোই লাগছে। তো মাছ সবজি নিয়েও আসলো, চাটা আগে খেয়ে তারপর তোমাদের শেয়ার করছি। তো চলো, চায়ের জল মনে হয় সিদ্ধ হয়ে গেছে, চাটাকে খেয়ে নেব। তো সারাদিন টুকিটাকি যাই পারবো একটু শেয়ার করবো। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখতে শুরু করো। তো দেখো বন্ধুরা, বাজার থেকে এই যে সবজি নিয়ে আসলো, ফুলকপি, আর দেখো এগুলি হচ্ছে মাছের ডাল, একদম ছাড়ানো মাছের ডাল পরিষ্কার। আর এখানে বেগুন, একটা বাঁধাকপি, মাছটা প্যাকেটে আছে, খোলা হয়নি, ছোট মাছ, নলা মাছ বললো আনলো, আর ধনে পাতা। আর সবজিটা নিয়ে ঝগড়া হয়েছে, ফুলকপি কালও খেয়েছে, আবার ফুলকপি এনেছে, বাঁধাকপিও খাওয়া হয়েছে। বললাম যে পাল্টিয়ে অন্য সবজি আনতে, নিয়ে আসলো এই যে কপি, আর ভালো লাগে না খেতে। এই যে চায়ের জল ফুটছে দেখতেই পাচ্ছ, আর ভাতের জলও বসিয়ে দিলাম। তো চাটা করে চাটা খেয়ে নেব। চা করে নিয়েছি আর গুড্ডি বিস্কিট নিয়েছি, আর রোদে বসে পড়েছি। রোদে বসে আর চাটা খাবো আমেজ করে। চলো চাটা খেয়ে নেই। তো চায়ের মধ্যে বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে সকালের টিফিনটা এভাবে হয় আমার।
তো দেখো বন্ধুরা, মাছগুলো ধুয়ে আনলাম, আর ছোটো মাছই আনলো। এই যে মাছের মাথা দুটা আর একটা লেজ দিয়ে, এই যে মাছের মাথা দুটা লেজ দিয়ে করব মাছের ডাল রান্না। আর এখানে এই পিসগুলো রেখে দেব, আজ এগুলো রান্না করব না। আর দেখো এখানে পাঁচ পিস রয়েছে পাবদা মাছ, ভিজে ছিল, বের করে নিয়েছি ধুয়ে। এই যে এগুলি ভেজে কালকের নিরামিষ ফুলকপির ঝোল ছেলের জন্য রান্না করেছিলাম, পুরোটা রয়েছে, তো ভেজে ওই তরকারিটার সাথে মিশিয়ে নেব। তো আজ কোনো রকম মাছের ঝোল হবে না, মাছের ডাল হবে। আর পাবদা মাছটা এই যে আলু ফুলকপি ঝোলের সাথে দিয়ে দেবো আর কি। আর বাকি মাছগুলো তো দেখলে রেখে দেবো। তো বন্ধুরা দেখো, বাজার থেকে কিনা এই যে মাছের ডাল এনেছে, খোসা ছাড়ানো। তো এগুলি তো কাঁচা, বাছতে হবে, তো এখন ভেজে নেবো আর কি। তো পুরো ডালটা নিলাম না, মাছ অল্প বলে তো এটুকুই নিলাম। তো চলো এগুলি এখন ভেজে নেব। কড়াই বসালাম, দিয়ে দিচ্ছি। শীতকালে মাছের ডাল বেশি ভালো লাগে। কার কার পছন্দ মাছ ডাল খেতে অবশ্যই কমেন্টে জানিও। খুবই ভালো লাগে মাছের ডাল খেতে। মাছের ডাল চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো, মাছের মাথা দিয়েও ভালো, নিরামিষ রান্না করলেও ভালো লাগে। তো যেভাবে রান্না করা হোক না কেন মাছের ডাল শীতকালে বেশ ভালোই লাগে। আর বাংলাদেশে বন্ধুরা কি বলবো, আমি বেড়াতে গেলে আগে এই যে মাছের ডাল আপ্যায়ন করতো, এখনও চল আছে বাংলাদেশে মাছের ডাল দিয়ে আপ্যায়ন করে। আমরা তো সাধারণত মসুর ডাল রান্না করি অতিথিদের জন্য, আর ওখানে মাছের ডাল রান্না করে অতিথিদের আপ্যায়ন করে, এখনও চল আছে, খুবই ভালো লাগে। বাংলাদেশে তো মাছের অভাব নেই, চিংড়ি মাছ বলো, ইলিশ মাছ বলো, যে কোনো মাছ দিয়ে রান্না করে আর কি। তাই চলো এইভাবে মাছের ডালটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো মাছের ডালটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, গন্ধ বেরিয়েছে, তো আর বেশি ভাজবো না, নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, কড়ার মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিলাম, পেঁয়াজ কুচি দেবো, সয়াবিন রান্না করবো। তো পেঁয়াজ কুচিটা আর রসুন কুচি দিয়ে দিলাম, একসাথে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা হয়ে গেছে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো আর অল্প পরিমাণ জল দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে তারপর সয়াবিন আলু একসাথে দিয়ে দেবো। সয়াবিন আলুটাকে আজ ভাজিনি, তো মশলা কষিয়ে মশলার মধ্যে দিয়ে সয়াবিন আলুটাকে আবারও ভাজা ভাজা মতন কষিয়ে নেবো আর কি।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন সয়াবিন আলু দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে সয়াবিন আলু ভেজে নেব। প্রথমে মিশিয়ে নেব মশলা, তারপর নাড়াচাড়া দিয়ে মাংস যেভাবে কষানো হয় ঠিক সেভাবে সয়াবিনটাকেও কষিয়ে নেব। এভাবে করে কিছুক্ষণ সয়াবিন আলুটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিচ্ছি পেস্ট, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। তো বন্ধুরা দেখো, সয়াবিনটা যখন কষানো হয়েছিল, পরিমাণ মতো জল আর লবণ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব আর নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো সয়াবিনটা হয়ে এসেছে, দিয়ে দেবো নামানোর আগে গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। আর এই পর্যন্ত ঝোলটা রাখবো, ঠান্ডা হলে ঝোলটা বেশ শুকিয়ে যাবে। তো নাড়াচাড়া দিয়ে নিয়েছি, 2-3 মিনিট রেখে নামিয়ে নিচ্ছি। তরকারিটা হয়ে গেছে সয়াবিনের। তো আর ছেলের জন্যই রান্না করলাম সয়াবিনটা আর কি, ছেলে তো মাছ খেতে চায় না, তার জন্য।
এই তো বন্ধুরা, সয়াবিনের তরকারিটা নামিয়ে আমি এখানে মাশের ডাল রান্না করে নিয়েছি। আর মাশের ডাল রান্নাটা কিভাবে করেছি মাছ দিয়ে, অবশ্যই নেক্সট রেসিপিটা শেয়ার করব। তো আজকে ডেলি ব্লগে দিলাম না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। রান্না বান্না হয়ে গেছে আজ কমপ্লিট। দেখো, এই যে সয়াবিন করলাম, মাশের ডাল হয়েছে, আর পাবদা মাছটা ভেজে আলু ফুলকপি ঝোলের সাথে মিশিয়ে দিলাম। দুর্দান্ত স্বাদের মাশের ডাল হয়ে গেছে রান্না। রেসিপিটা অবশ্যই দেখে নিও কীভাবে রান্না করলাম। আর দুটা মাছ ভেজেছি, মাছ ভাজা আমার খেতে বেশ ভালো লাগে তাই।
তো বন্ধুরা, রান্না বান্না সেরে স্নান করে খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে আসলাম। তো আজ মাছের ডাল দিয়ে জাস্ট জমিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। বেশ ভালো হয়েছে মাছের ডাল। তো শীতকালের মাছের ডাল খুবই ভালো লাগে। তো এবছর ফার্স্ট টাইম আজ রান্না করলাম মাছের ডালটা, তো দারুণ হয়েছে খেতে। তো চলো এখন একটু রেস্ট করে নিই। তো বন্ধুরা, বাজার থেকে আনলো হচ্ছে কমলা। তো কমলা খাবো এখন, ভাত তো খাওয়া হয়েছে, অনেকক্ষণ হয়েছে। এখন কমলাটা ট্রাই করি, টক মিষ্টি যাই হয়, একটু খেয়ে দেখি। শীতকালের কমলা সিজন আসছে, তো সিজনের ফল খেতে তো হয়, তো নিয়ে আসলাম। এ কি জম্পুই গো? তো এই কমলাগুলি ত্রিপুরার জম্পুই পাহাড়ে বা জম্পুই হিলের কমলা, খেতে বেশ ভালো হয় ত্রিপুরার কমলা। তো ভালোই আছে জম্পুই হিলের কমলা, খেতে বেশ টেস্টফুল।
ভালোই পড়েছে কমলাগুলো খেতে বেশ। তো কমলা খেয়ে বন্ধুরা রাস্তায় জামা কাপড়গুলি ছড়ানো ছিল, নিয়ে আসলাম। রৌদ্র নেই, বাড়িতে তো রৌদ্র লাগে না, তো রাস্তায় বাউন্ডারি বেড়াতে দিয়েছিলাম, তো নিয়ে আসলাম। তো আজও খাওয়া দাওয়ার পর বাড়িতে আছি, কোথাও যাচ্ছি না, এখন একটু রেস্ট করি, তারপর বিকেলের কাজকর্ম আছে। তো বন্ধুরা ব্লগটা শেষ করতে চলে আসলাম। এখন বাজে ঘড়িতে রাত 10:30, রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো এখন আসলাম আজকের ব্লগটা শেষ করবো বলে। তো বন্ধুরা আজকে ডেলি লাইফে ডেলি কিছু মুহূর্ত রান্নাবান্না শেয়ার করলাম, কেমন হলো আজকে ডেলি ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই like comment share করে দিও। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে। গুড নাইট, ভালো থাকবে সবাই।